অনেকেই ভাবে WhatsApp শুধু চ্যাট করার জন্য, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে WhatsApp দিয়ে ইনকাম করা যায়। আমি নিজে এখান থেকে ছয় হাজার টাকা তুলেছি, আর সেটার লাইভ প্রুফ এই ভিডিওতেই দেখাবো। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে WhatsApp আর্নিং অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে প্রতি অ্যাকাউন্ট দুইশো চৌচল্লিশ টাকা করে নেবেন আর কিভাবে টাকা তুলবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ মাঝপথে চলে গেলে পুরো প্রক্রিয়াটা মিস করবেন। ভিডিও শেষে আমি লাইভ পেমেন্ট রিসিভ করে দেখাবো, তাই শেষ পর্যন্ত থাকুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। সো শুরু করছি আজকের এই ভিডিও। অ্যাকাউন্ট করার জন্য ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এই সাইটে। তারপর এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথম বক্সে আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিন। তারপর নিচের বক্সে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিন। সেম পাসওয়ার্ডটি নিচের বক্সে দিতে হবে। তারপর নিচে যে ক্যাপচাটি আছে সেটি অটোমেটিক টিক মার্ক উঠে যাবে। তারপর সাইন আপ লেখায় ক্লিক করুন। অলরাইট, অ্যাকাউন্ট করা সম্পূর্ণ হয়ে গেল। এখন জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তারপর এখান থেকে আর্নিং করার জন্য প্রথমে একটি WhatsApp নাম্বার যুক্ত করতে হবে। আমি আমার মেইন আইডি থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে দেখুন উপরে আমার ব্যালেন্স শো করতেছে, নিচে এখানে ক্লিক করলে দেখতে পাবো এখানে আমার মোট ব্যালেন্স। এক পাশে রয়েছে গতকালকের কমিশন, একই সাথে রয়েছে আজকের এখন পর্যন্ত যত কমিশন হয়েছে। তো এখানে কাজ করার জন্য প্রথমেই WhatsApp নাম্বার অ্যাড করতে হবে। নাম্বার অ্যাড করার জন্য এখানে কিউআর কোড অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার পরিপূর্ণ WhatsApp নাম্বারটি দিয়ে দিতে হবে, যেমনটি আমি দিয়ে দিয়েছি। তারপর পাশে থাকা চাবি পান এলাকায় ক্লিক করতে হবে। তারপর নিচে দেখুন আটটি সাত আসছে, এটা কপি করে নিন। তারপর উপরে যে নোটিফিকেশন আসছে WhatsApp এ, এই নোটিফিকেশনে ক্লিক করুন, তাহলে WhatsApp এ নিয়ে আসবে। এখানে দেখুন কনফার্ম লেখা আসছে, এই কনফার্মে ক্লিক করুন। তারপর এখানে ইউজ মোবাইল ডাটা দিয়ে দিন। তারপর কপি করা আটটি সংখ্যার কোড এখানে বসিয়ে দিন। তারপর এরকম লোডিং হবে। তারপর এখানে যে কোনো একটি লেখা দিয়ে দিন, যেমন আমি লিখে দিচ্ছি WhatsApp আর্নিং। লেখার পর নিচে সেভ দিয়ে দিলাম। তারপর আবার WhatsApp আর্নিং সাইটটিতে চলে আসলাম। এখানে চালিয়ে যান লেখায় ক্লিক করতে হবে। এখানে দেখুন নাম্বারটি অ্যাড হয়েছে সফলভাবে। এখানে কিভাবে আনলিমিটেড আর্নিং করবেন, প্রতি অ্যাকাউন্ট থেকে দুশো চৌচল্লিশ টাকা করে পাবেন, কোথায় আনলিমিটেড WhatsApp নাম্বার পাবেন, সবকিছু বলবো এই ভিডিওতে। ধৈর্য ধরে অপেক্ষা করুন। এখন আমি এখান থেকে সরাসরি পেমেন্ট রিসিভ করে উইথড্র করে দেখাবো। তারপর দেখাবো এখন পর্যন্ত এখান থেকে কত টাকা ইনকাম করেছি এবং কিভাবে করেছি। উইথড্র করার জন্য এখানে ব্যালেন্সের পাশে ক্যাশ আউট অপশনটিতে ক্লিক দিতে হবে। তারপর এখানে উইথড্র অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। তো এখানে আমি ছয়শো চল্লিশ টাকা সিলেক্ট করে দিলাম, যেহেতু আমার পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে। আপনারা চাইলে এখানে দুইশো আটষট্টি টাকা হলে উইথড্র দিতে পারবেন। তারপর নিচে ব্যাংক কার্ডের তথ্য দিতে হবে, তার জন্য কার্ডের তথ্যতে ক্লিক করতে হবে। তারপর এখানে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে নগদ অথবা বিকাশ সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার নামটি দিয়ে দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন এবং নিচে একটি জিমেল দিয়ে দিবেন। তারপর আবার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। উপরে সব তথ্য চেক করে নিচে সংরক্ষণ করুন ক্লিক করে সেভ করতে হবে। তারপর উত্তোলনে ক্লিক করুন, তাহলে উইথড্র হয়ে যাবে। এখন এটা চেক করার জন্য ব্যাকে আসতে হবে। তারপর এখানে দেখুন আমার ব্যালেন্স আগে যা ছিল তার থেকে ছয়শো চল্লিশ টাকা কমে গিয়েছে, যা মাত্র উত্তোলন করেছি। যা উত্তোলন করেছি তা চেক করার জন্য নিচে উত্তোলন বিবরণ লেখায় ক্লিক করতে হবে। এখানে দেখুন এইমাত্র যে উত্তোলনটি করেছি তা এখানে পেন্ডিং এ রয়েছে। কিছুক্ষণের মধ্যে পেমেন্ট চলে আসবে ইনশাল্লাহ।
এই যে দেখুন, আমার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে। এখানে দেখুন আমার মেসেজ এসেছে, বিকাশ থেকে ছয়শো দশ টাকা রিসিভ হয়েছে। ছয়শো চল্লিশ টাকা উত্তোলন করেছিলাম, যেখান থেকে চল্লিশ টাকা সার্ভিস ফি হিসেবে কেটে নিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে এখন পর্যন্ত কতবার পেমেন্ট উত্তোলন করেছি। তার জন্য নিচে ক্লিক করতে হবে। এখানে দেখুন যতবার পেমেন্ট নিয়েছি সবগুলো এখানে সাকসেসফুল হয়েছে, তার মানে আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি। এখানে আমি কাজ করে দশ দিনে ছয় হাজার একশত চল্লিশ টাকা পেমেন্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ।